অল্প শিক্ষিত মেয়ে কখনোই বিয়ে করা উচিত না। ওরা কখনোই কিছু বুঝতে চায় না। কত ভালো পাত্র ছিল, অথচ আমার বউ এক্ষুনি তার মেয়েকে বিয়ে দিবে না, মেয়েকে লেখাপড়া করাবে। আর দেখেন, ভালো করেই জানে আমি পটলের তরকারি খেতে পারি না, অথচ আমাকে আজকে পটলের তরকারি দিয়েছে। আজ বাসায় গিয়ে গাল লাল করে ফেলবো, যাতে আর ভুল না করে। লাঞ্চ টাইমে আমার অফিস কলিগ হাসান ভাইয়ের মুখ থেকে এই কথাটা শুনে তেমন অবাক হইনি। উনি প্রায় সময় ওনার বউয়ের গাল লাল করে দেওয়ার কাহিনী বলে। আমি আমার তরকারির বাটিটা ওনার দিকে এগিয়ে দিয়ে বললাম, আপনার মেয়ে কিসে যেন পড়ে? হাসান ভাই বলল, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। মেয়ের তো এখনও বিয়ের বয়স হয়নি, এতটুকু মেয়েকে বিয়ে দিলে সংসার তো কিছুই বুঝবে না। হাসান ভাই হেসে বলল, বিয়ে যে বলেন বলবে বুঝবে না, আমি আপনাকে বলি, আমি যখন বিয়ে করেছিলাম তখন আমার স্ত্রী এর থেকে অনেক ছোট ছিল। সে কি এত বছর ধরে সংসার করছে না? খুব ভালো পাত্র ছিল। আমি বুঝলাম না বউ কেন রাজি হচ্ছে না। আমি মুচকি হেসে বললাম, বিয়ের পর আপনার মেয়ের গাল যেন লাল না হয় সেজন্যই হয়তো ভাবি এক্ষুনি মেয়েকে বিয়ে দিতে চাইছে না। হাসান ভাই অবাক হয়ে বলল, মানে? আমি হেসে বললাম, মানেটা খুব সহজ। ভাবি অল্প শিক্ষিত বলেই তরকারিতে পটল দেওয়ার অপরাধে আপনি খুব সহজেই ভাবির গাল লাল করে দিতে পারেন। অথচ ভাবি যদি শিক্ষিত থাকতো আর নিজে কোনো কিছু করত, তাহলে এত সহজে ওনার গায়ে হাত তোলার সাহস আপনি পেতেন না। ভাবি চায় না ওনার কপালের মতো মেয়ের কপালটাও খারাপ হোক, তাই মেয়েকে এখন বিয়ে না দিয়ে পড়াশোনা করাতে চাচ্ছেন। আমার কথা খেয়াল করে হাসান ভাইয়ের খাওয়া বন্ধ করে দিল। আমি ওনার প্লেটে মুরগির দুই টুকরা মাংস দিতে দিতে বললাম, ভাই বাজারটা তো আপনিই করেন, পটল যেহেতু খান না সেহেতু পটল না কিনলেই পারেন, তাহলে আপনার রাগও উঠতো না আর ভাবির গালও লাল হতো না। আমাদের সমাজে অনেক ছেলে আছে যারা অন্যের বোনকে নিয়ে নোংরা কথা বলার সময় নিজের বোনের কথাটা ভাবে না। অনেকেই আছে নিজের দোষটা না খুঁজে অন্যেরটা খোঁজে। অনেকেই আছে ছোট ছোট কারণে বউয়ের গায়ে হাত তোলে, অথচ নিজের মেয়েটার কথা ভাবে না। আমরা নিজেরা সংশোধন না হয়ে অন্যের ভুল নিয়ে পড়ে থাকি, আর এই কারণেই আমাদের সমাজে এত বিশৃঙ্খলা, এত অশান্তি। সব ক্ষেত্রেই কি মেয়েরা অপরাধী? সব ক্ষেত্রেই কি সংসার ভাঙার ক্ষেত্রে মেয়েরা দায়ী? বিষয়টা অবশ্যই বিবেচনা করে দেখবেন। এই যে আমি গল্পটা বললাম, এই গল্পের মতো কিছু পুরুষ আছে যারা নিজেদেরকে দাম্ভিকতা প্রকাশ করার জন্য, নিজেদের পৌরুষত্ব প্রকাশ করার জন্য সবসময় স্ত্রীদের উপর নির্যাতন চালায়। আর যখন স্ত্রীটা সেটা মুখ বুজে সহ্য করবে তখন সে ভালো থাকবে, আর যখন সে সেটা সহ্য করবে না তখন সে বেয়াদব হয়ে যাবে। এটাই বাস্তব।